সরিষার তেলে পোড়া মবিল মেশানোর দায়ে একজনের যাবজ্জীবন। ২০১০ সালের ১৬ ডিসেম্বরের মধ্যরাতে ঝিনাইদহের সততা অয়েল মিলের ১০ ড্রাম সরিষার তেলের মধ্যে পোড়া মবিল মেশানো হয়। অভিযোগ আছে, এটি করা হয়েছিল শত্রুতামূলকভাবে, প্রতিদ্বন্দ্বী ব্যবসা ধ্বংসের উদ্দেশ্যে। এই ঘটনায় মিল মালিক নৌশের আলী ঝিনাইদহ সদর থানায় মামলা দায়ের করেন। মামলার অভিযোগ হল, শেরেবাংলা অয়েল অ্যান্ড রাইস মিলের মালিক আব্দুল মালেক এবং কালীচরণপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমানের পরিকল্পনায় কাজটি করে আশরাফুল ইসলাম ওরফে আশরাফ মিস্ত্রি। দীর্ঘ তদন্ত শেষে সাতজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হয়। তারপর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। ইতোমধ্যে একজন আসামি মারাও যান। ১৫ বছর পর ২০২৫ সালের ২০ অক্টোবর ঝিনাইদহ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক মোহাম্মদ মাহবুব আলম এই মামলার রায় ঘোষণা করেন। রায় আদালত বলেন, আশরাফুল ইসলাম দোষী সাব্যস্ত, তার সাজা যাবজ্জীবন কারাদণ্ড, আর বাকি পাঁচজন আসামি প্রমাণের অভাবে খালাস। বাদীর ছেলে মিরাজ্জামান রাজ বলেন, আমরা আংশিক সন্তুষ্ট, মূল পরিকল্পনাকারীরা খালাস পেয়েছেন, আমরা আপিল করব।